বাপরে বন্ধুরা, ফোকলা গণধোলাই খেয়েছে, I mean দীপ্ত গণধোলাই খেয়েছে। চলো কোথায় থেকে জানলাম, কেন বলছি, ভিডিওটা দেখো সবটা বুঝতে পারবে। আর অবশ্যই আজকে ঐতিহাসিক লাইভ নিয়ে কিছু বলবো। হুররে হিপ হিপ হুররে, মানে সঙ্গীতা ম্যাম কি করতে পারে সেটা আজকে প্রমাণ হয়ে গেল বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, গতকালকে তোমরা ঐতিহাসিক লাইভ দেখেছো, তাই তো? সেই লাইভে তোমরা আশা করি অনেক কিছু দেখেছো যেটা দেখতে পাবে কোনোদিন আশা করোনি, সেটাও কিন্তু তোমরা ওই ঐতিহাসিক লাইভে কিন্তু দেখতে পেয়েছো। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। আর অবশ্যই এই দীপ্তকে যে বললাম যে ফোকলা, I mean দীপ্ত তাকে গণধোলাই করেছে, কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। তার আগে ঐতিহাসিক লাইভ নিয়ে কিছু কথা বলি। গতকালকে যেই লাইভটা দেখলাম, মানে সীমাদির চ্যানেলে, তারপরে সমাধির চ্যানেলে, তারপরে দীপ্তিদির চ্যানেল, অনেক লাইভ হয়েছে, তারপরে ওই সঞ্জয় দার চ্যানেলে কিন্তু লাইভ হয়েছে। যাই হোক, অনেকগুলো কালকে কিন্তু লাইভ হয়েছে। মেন কথা হলো যে সীমাদির লাইভে, তাছাড়া সমাধির লাইভে যে লাইভটা হয়েছে সেখানে কিন্তু সঙ্গীতা ম্যাম ছিল। সেখানে সঙ্গীতা ম্যাম যেই যেই কথাগুলো বলেছে, আর সমাধির লাইভটা তো দেখা হয়নি, কিন্তু সীমাদির লাইভটা দেখেছি। সেই লাইভে সীমাদি ছিল, আরও কিছু মানে দালাল, দালাল I mean Sutapa, তাই তো? সুতপা ছিল সেই লাইভে, যেখানে সত্যিকারই বলতে পারো একটা অসম্ভব ঘটনা, তাই তো? এই যে সঙ্গীতা ম্যাম বারবার বলে যে আমি কি করতে পারি, আমি কি করব, সেটা তোমরা দেখে নিও, সময়ে সব প্রমাণ হয়ে যাবে। আজকে ঠিক সব সময়ে প্রমাণ হয়ে যাচ্ছে, এক এক করে সবটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে বন্ধুরা। সঙ্গীতা ম্যাম প্রথমে বলেছিল আমি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করি না, কিন্তু অবশ্যই আমি নোংরামি ওয়াইটি থেকে দূর করেই ছাড়বো। আজকে দেখো প্রত্যেকটা ভিডিও বলতে পারো শুধু ক্রিয়েটার দায়ী নয়, এর জন্য কিন্তু ভিউয়ার্সরাও দায়ী, তাই তো? ভিউয়ার্সরা রীতিমতো কমেন্ট বক্সে উত্তেজিত করে যে ক্রিয়েটার নোংরা নোংরা ভাষায় ভিডিও করে, সেই ক্রিয়েটারকে সাব্বাসি দেয়, সেই ক্রিয়েটারকে রীতিমতো তারা মানে উস্কানি দেয়। তাদের জন্য ভিউয়ার্স উত্তেজিত হয়ে ওই ভাষাগুলো ভিডিওতে ক্রিয়েটার প্রয়োগ করতে বাধ্য হয়, বা সে জানে এই ভিডিওতে এই ধরনের কথা বললে আমার ভিডিওর ভিউজ বেশি হবে, কারণ দিনের শেষে আমাদের ভিউজ চাই, তাই তো? ভিউজ না হলে আর্নিং হবে না, আর্নিং না হলে ভিডিও করতে ইচ্ছা করবে না। এই যে সুতপা, সে দিনকা দিন কত নোংরা নোংরা থেকে নোংরাতরভাবে ভিডিও করেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, এমনকি কণিকা উজ্জ্বলকে নিয়ে কত রাপ রাপ বাজে বাজে ভাষায় ভিডিও করেছে, তাই তো? তাদের চ্যানেলটাকে পুরো শেষ করে দিল। Kanika Ujjwal my simple lifestyle চ্যানেলটা শেষ করে দিল। কারণ একটা স্বামী, হ্যাঁ, ওইভাবে বিছানায় পড়ে থাকলে, একটা অসুস্থ স্বামীকে নিয়ে সারা জীবন চলা চারটেখানি কথা নয়। কণিকা সারা জীবন লড়াই করে যাচ্ছে, কিন্তু ওই মেয়েটাকে যদি তার পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করতো বা তার নামে প্রশংসা করতো, যাতে মানুষ আরও গিয়ে ওর ভিডিওগুলো দেখে, কিন্তু না, তাকে দিনকা দিন আরও সুতপা ওকে বদনাম করেছে সমাজে, তাকে বা সোশ্যাল মিডিয়াতে তাকে আরও ভুল মানুষের সামনে প্রমাণ করেছে যে সে মিথ্যে বলে, ভুল দেখায়, তাই তো? বাসি বাসি ভিডিও দেয়, যাই হোক যা তা বলে তার ভিডিও করে চ্যানেলটাকে নষ্ট করে দিয়েছে, কণিকার চ্যানেলটাকে। কিন্তু আজকের দিনে বর্তমান এই সঙ্গীতা ম্যাম এসে যা করে দেখিয়েছে বন্ধুরা, সত্যিকারই মানে সাব্বাসি দেওয়ার মতো, সাব্বাসি। কারণ কালকে লাইভে দেখলাম, হ্যাঁ লাইভটা দেখছিলাম কিন্তু কোনো কমেন্ট করিনি, কোনো রকমের রেসপন্স দেয়নি, কারণ লাইভটা সত্যিকারই দেখে আমি খুব আনন্দ পেয়েছিলাম যে এই লাইভে সুতপা সীমাদিকে সীমাদি সীমাদি করে বলছে, তারপরে জয়শ্রী ছিল, দীপ্তিদি ছিল, আরও অনেকে ছিল, গীতাদি ছিল, যাই হোক ওই লাইভে কিন্তু অনেকে ছিল, অনেকে নিজের নিজের বক্তব্য রেখেছে, আর সবাই কিন্তু একটা প্রতিশ্রুতি নিয়েছে যে ভিডিও টু ভিডিও করব, যেটা অ্যাকচুয়ালি contraversy জোনে কিন্তু খুব দরকার। কারণ মানুষ যেমনি ব্লগটা দেখে, যাকে নিয়ে আমরা ভিডিও করি, সে তার ভিউয়ার্সরা কিন্তু আমাদের contraversy টা দেখতে আসে যে তাকে নিয়ে কি বলছে, যাকে তারা সাপোর্ট করে তার সাপোর্টটা শুনতে আসে, তার পজিটিভটা, আর যারা তাকে ভালোবাসে না বা যারা তাকে পছন্দ করে না তারা কিন্তু নেগেটিভ যে আমরা বলছি কি বলছি সেটা কিন্তু তারা শুনতে আসে, তাই তো? তো এই যে নেগেটিভ পজিটিভ যে তারা শুনতে আসে, হ্যাঁ, আর তারা যাতে এই ভিডিও থেকে কোনো রকমের কি বলবো কুচিন্তাধারা বা বলতে পারো এই যে যারা ক্রিয়েটার, যারা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করে, মানে এখানে শুধু ক্রিয়েটার টু ক্রিয়েটার না, যারা কথা বলে তার পার্সোনাল পরিবারে, তার পরিবারে ঢুকে তার পার্সোনাল জিনিসকে টেনে হিচড়ে এই ভিডিওর মাধ্যমে এমনভাবে বলা হয় যেখানে ভিডিও তো দূরের কথা, হ্যাঁ ভিডিও তো মনে হয় না, মনে হয় যে চুলোচুলি করতে বসে গেছে অন ক্যামেরা, এই ধরনের মানে দেখতে লাগে। তো যাই হোক, আজকের দিনে বর্তমান বলতে পারি যে এই যে সবাই প্রতিশ্রুতি নিয়েছে যে আমি নিজের ভাষা ঠিক করব, সবাইকে সবাই নাম ধরে ডাকবো, তাই তো? কিন্তু ওই যে ম্যাম আবার এটাও বললো যে গামলা ভাঙা টিন এগুলো বললে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু তবুও নাম বলে মানে আমরা যদি ডাইরেক্ট নামটা বলে ওকে ডাকি তাহলে কিন্তু ভালো লাগবে, তাই তো? কিন্তু ওই যে নাম নিতে পারবো না যেহেতু চ্যানেলের স্বার্থে, তো গামলাকে আমি এরপর থেকে টিনু করে ডাকবো। আর কথাটা হলো যে এই যে সবাই বলছে যে আমি মুখের ভাষা ঠিক করব, আমি ভিডিও টু ভিডিও করব, কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করবো না, কেউ কারো পার্সোনাল কথা টেনে আনবো না, ঠিক আছে? আর যে বা যিনি ভিডিও করছেন তার যদি বাড়িতে একটা পঁচিশ বছরের বা তিরিশ বছরের মেয়ে থাকে, তাকে নিয়েও কিন্তু কোনো কথা বলা হবে না, কারণ সেটা কিন্তু তার কাছে বাচ্চা। আর যদি কোনো ক্রিয়েটার যদি দশ বছরের হয়, ধরো আমি একটা এক্সাম্পল দিলাম, দশ বছরের হয় কিন্তু সে ক্রিয়েটার, তাকে নিয়ে আমরা বলার বা আমরা বলতে পারি বা আমাদের রাইট আছে, ক্রিয়েটার যেহেতু তাকে নিয়ে কিন্তু বলার রাইট আছে। তো যাই হোক, এই প্রতিশ্রুতিটা তারা কতদিন ধরে রাখতে পারছে বা কতদিন তারা এই কথাকে মেনটেন করে তারা ভিডিও করতে পারছে সেটাই এবার দেখার পালা। কারণ আমার মনে হয় না সুতপা খুব তাড়াতাড়ি নিজেকে রেকটিফাই করবে। সে বারবার বলছে যে আমি রেকটিফাই করছি, রেকটিফাই করে নিয়েছি, অনেকটা নিজেকে শুধরে নিয়েছি। আসলে কি সে মানে ভিউয়ার্সের জন্য বা সে নিজের ভদ্রতার খাতিরে কি পাল্টে নিয়েছে নিজেকে? না, সে নিজেকে ভদ্রতার খাতিরে পাল্টায়নি, সে পাল্টেছে পরিস্থিতির চাপে, আইনের চাপে অ্যাকচুয়ালি। কারণ যদি কণিকা উজ্জ্বল এর নামে যদি কেস না করতো, এই যে কেসের নোটিশ হেনা তেনা, সুতপা কার কাছ থেকে কেস খায়নি তোমরাই বলো তো বন্ধুরা। Sandip ওর নামে পাঠিয়েছে, মন্দিরা ওর নামে পাঠিয়েছে, ওই দিন প্রিয়ার বোর বলছিল যে আমরাও একটা আইনত ব্যবস্থা নিব, তারপরে কি যে বলছে সীমাদি, এগুলো যে সবার সাথে যে এই যে দ্বন্দ্বটা, এই যে আইনি কেস কাচারি, এগুলো করতে কি আমরা এখানে এসছি? হ্যাঁ, আমরা এটাকে প্রফেশনালি নিয়েছি, তাই তো? কোনোদিন ভিউজ কম হয়, কোনোদিন ভিউজ বেশি হয়, ঠিক আছে। ভিউয়ার্স যেটা দেখতে ভালোবাসে সেটাকে যদি আমরা ভালো ভাষায়, আর তোমরা দেখেছো আমার ভিডিওতে খুব খুব বলতে পারো যে আমি মুখের ভাষা খুব কম খারাপ করেছি, কারণ আমি ওই দালালকে ঢেমনি বলতাম আর ওই গামলাকে গামলা, কারণ আমি মুখের ভাষা খারাপ করে বলতে পারি না। আর পার্সোনাল অ্যাটাক তো একদম না, কারণ ভিডিও টু ভিডিও করতে আমি ভালোবাসি। তবে যেহেতু এটাকে আমরা পার্সোনাল মানে প্রফেশনালি নিয়েছি, তা তার জন্যই কিন্তু আমরা পার্সোনাল অ্যাটাক করে কথা বলতে এখানে পারি না, ঠিক আছে। ভিডিও করব যেভাবে ব্লগাররা নিজের ব্লগ মানে লাইফ স্টাইল দেখিয়ে একটা ব্লগ দিচ্ছে, সেভাবে কিন্তু আমরা contraversy করব। ভিডিও টু ভিডিও, জাস্ট কথার বিরুদ্ধে যুক্তিটা আমি তোমাদেরকে কাছে প্রেজেন্ট করব যে এটা ওই ভুল বলেছে বা এটা ঠিক বা এটা করা উচিত, তাই তো? এটা কিন্তু আমরা বলতে পারি, যেহেতু এটা আমাদের একটা কাজের জায়গা, এটা আমাদের ইনকামের জায়গা, এটাকে ঠিকভাবে মেনটেন করে কাজ করাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, তাই তো? তো এবার ভিউয়ার্সের কিছু ভিউয়ার্স আছে বন্ধুরা যারা কিন্তু বলতে পারো যে এই নোংরামিটাকে দেখতে কিন্তু বেশি ভালোবাসে। ওরা কি করবে, যারা মুখের ভাষা খারাপ করে বা যারা খুবই হ্যাঁ একদম মানে কি পার্সোনাল অ্যাটাক করে কথা বলে, তাদের ভিডিওতে গিয়ে সাব্বাসি দিবে, বা দারুণ বলেছো দারুণ বলেছো। এবার বলবো তোমরাও তোমাদেরকে পাল্টাও, তোমরাও নিজেদেরকে পাল্টাও, কারণ তোমরা যদি নিজেদেরকে পরিবর্তন না করো, তোমরা কেন দেখছো contraversy বলো, কেন দেখছো? কারণ তোমরা কন contraversy, এই যে তর্ক বিতর্ক সমালোচনা, এগুলো দেখতে তোমরা ভালোবাসো। কিন্তু তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব, তোমরা কমেন্ট বক্সে এসে যেটা ভুল সেটাকে ভুল বলবে। হুম, যে একজন ক্রিয়েটার সে নোংরা ভাষায় ভিডিও করছে, নোংরা ভাষায় কথা বলছে, তো এর মানে এটা নয় যে তার নোংরামিটাকে তোমরা সাপোর্ট করে, তাকে যেহেতু ভালোবাসো বলে তার নোংরামিটাকে সাপোর্ট করে তাকে সাব্বাসি জানাবে, না, এটা করা উচিত না। তার নোংরামিটাকে তোমরা কমেন্ট বক্সে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিবে যে তুমি মুখের ভাষা খারাপ করে কথা বলো না, যা বলছো একদম ভালোভাবে মানে যুক্তি দিয়ে কথা বলো, তাই তো? আর দীপ্তিদি, এই যে দীপ্তিদিরও কিন্তু ভিডিওগুলো বেশ মানে ওই যে সুতপাকে গালিগালাজ দিয়ে বা বলতে পারো কথা মানে প্রত্যেকটা কথা, যেহেতু সুতপা দিনকা দিন এই এমএসএলকে যা নয় তা ভাষায় যা নয় তা এলিগেশন লাগিয়েছে, যার জন্য দীপ্তিদিও বলল যে আমি এইগুলো করি কেন, কারণ যেহেতু ওই অন্য কাউকে নোংরা ভাষায় বা পার্সোনাল অ্যাটাক করে কথা বলে, তার জন্য কিন্তু আমিও ওকে বাধ্য হয়ে এই নোংরাভাবে ওকে অ্যাটাক করি। যাই হোক, দীপ্তিদিও বললো যে আমি নিজেকে শুধরে নিব, সুতপাও বললো আমি এরপরে কোনো কিছু করব না। আর হ্যাঁ, আরেকটা কথা শুনলাম আমি লাইভে যে সুতপা সীমাদিকে বলছে যে সীমাদি তোমার যদি কোনো কিছু বলার থাকে এখানে বললে বলো, না হলে আমাকে পার্সোনাল বলো। এই যে পার্সোনাল বলো, এই পার্সোনাল বলাগুলো চলবে না, ঠিক আছে? পার্সোনাল বলাগুলো চলবে না, এটা আমার নিজস্ব মানে মতামত যে এই পার্সোনাল বলাগুলো কেন, কারণ পার্সোনাল তোমরা আলোচনা করবে আবার সেটা এসে ভিডিওতে বলবে, এটা হবে না। যেটা বলবে পরিষ্কার ভিডিওতে বলো, ভিডিও টু ভিডিও।
যদি সেটা কন্টেন্ট বানাও, আর আদারওয়াইজ এমনি কোনো আলোচনা হলে সেটা তোমরা পার্সোনাল বলতেই পারো, কিন্তু যেটা তোমরা ভিডিওতে বলবে সেটা কন্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে, কন্টেন্ট। আর যেহেতু কন্টেন্ট করছো তার জন্য কিন্তু কোনো রকমের পার্সোনাল কথা এনে কন্টেন্ট বানাবে না, যেটা ভিডিওতে বলবে সেটা ভিডিও থেকে নিয়ে ভিডিওতে বলতে হবে। এটা প্রত্যেককে আমাদেরকে মানে খেয়াল রাখতে হবে। আর সঙ্গীতা ম্যামকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটাই হলো গিয়ে সঙ্গীতা ম্যামের মানে ক্ষমতা, যে উনি কি করতে পারেন। উনি বারবার বলছিলেন না, যেটা বলছিলেন সেটা কিন্তু করে দেখিয়েছেন যে উনি কি করতে পারেন। তবে অবশ্যই উনি বললেন যে সঞ্জয়ের বিরুদ্ধে অ্যাকশন নিব, অ্যাকশন নিব, নেওয়াটা উচিত, কারণ সঞ্জয় দার মুখের ভাষা সত্যিকারই অতি জঘন্য, অতি জঘন্য, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। কারণ উনি কোনো মেয়েকে মানে উনি বলেন ঠিকই যে আমি সম্মান করি, ভালো ভালোভাবে কথা বলি, কিন্তু উনি যখন কারো বিরুদ্ধে ভিডিও করেন তখন কিন্তু উনি একদম বুঝেন না বা উনি বুঝতে চান না যে সামনের জন একজন মহিলা, সে একজন ক্রিয়েটার, তাকে আমাকে রেসপেক্ট করে কথা বলতে হবে না। উনি কি করেন, একদম কি বলবো, শশা কলা, মানে যা খুশি তা, যা নয় তা ভাবে তাকে বলে, তাকে হ্যারাস করে, মেন্টালি হ্যারাস তো একদম করে। আর ভিডিওতে মানে এমন এমন কথা বলে যে মনে হচ্ছে যে তার কি কি পর্দা ফাঁস করে দিল। মানে সে যদি ছোটোবেলায় কোনো রকমের কিছু করে থাকে বা বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সে যদি কুমারীতে কোনো কিছু করে থাকে, সেটাকে নিয়ে ভিডিওতে এমনভাবে বলবে ফাঁস করে দিলাম গাইস, মানে একদম কি না কি ব্যাপার। হ্যাঁ, মনে হচ্ছে পার্সোনাল শত্রু, সবচেয়ে বড় শত্রু। আর এখানে এটা এই জিনিসটা খুব চলতো বন্ধুরা, যখন কেউ কারো বিরুদ্ধে ভিডিও করে তখন কিন্তু সামনের জনকে একদম শত্রু ভেবে নিত। হুম, তো যাই হোক, সবাই কতটা নিজেকে শুধরাতে পারছে সেটা হলো গিয়ে সবচেয়ে বড় ব্যাপার। আর সঙ্গীতা ম্যামকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এসে এতটা পরিবর্তন করাতে পেরেছেন, contraversy টাকে আপনি বাঁচিয়ে রাখতে চান, হ্যাঁ, যার জন্য আপনি বলছেন যে সবাই নিজেকে শুধরাও, সবাই একদম ভিডিও টু ভিডিও করো, যাতে ভিডিওর মধ্যে কোনো রকমের পার্সোনাল অ্যাটাক না থাকে। যাই হোক, সবাই চেষ্টা করবে, তো কতদিন থাকে সেটাই দেখার পালা। এবার আসি বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বললাম যে ফকলা, I mean দীপ্ত, ঠিক আছে, আমি ফকলা বলছি না, দীপ্ত। তো দীপ্তকে এই যে গণধোলাই দিয়েছে, আমি আরসের ভিডিওতে দেখলাম যে আরস ওই যে প্রেম করতো সঙ্গীতা নামের মেয়েটিকে, ঠিক আছে, আমি তোমাদের কাছে আগেই বলেছিলাম এই ছেলেটি একদম হ্যাঁ ভালো চরিত্রের নেই, এটা তোমরা সবাই জানো। কিন্তু তারপরেও এই ছেলেটি এই যে মার খেয়েছে, তারপরে লুচ্চা লাফাঙ্গা টাইপের, ঠিক আছে, তো এই ছেলেটি দেখো যে সে ওই সঙ্গীতার পরিবার, সঙ্গীতার বাপের বাড়িকার লোক সবাই এই ছেলেটিকে কেন মেরেছে? কারণ এই ছেলেটির শুধুমাত্র স্বার্থ ছিল যে আমি তোমার তোমার সাথে শারীরিক চাহিদা মেটাতে চাই, তাই তো? তো এই যে শারীরিক চাহিদা, এটাই ঠিক গামলার সাথে করেছে বন্ধুরা। দেখো, যে মেয়েটার সাথে তার বিয়ে লেগে গেছে বা বিয়ে হবে বা দেখাশোনা হচ্ছে বা যাই হোক যেই সম্পর্ক, সঙ্গীতার সাথে কদিন পর তার বিয়ে হবে, তার এইটুকু ধৈর্য নেই যে বিয়ে হওয়ার পর তো ওটা আমার লাইফ টাইম পার্টনার হয়ে যাবে, তাই না? তো সেই পার্টনারের সাথে আমি তো সব কিছু শেয়ার করতে পারবো, শারীরিক হোক মানসিক হোক যাই হোক সব কিছু। তাহলে এটা ধৈর্য থাকা দরকার একটা পুরুষের মধ্যে বা একটা স্বামীর মধ্যে বা একটা ছেলের মধ্যে, তাই তো? সেই ধৈর্যটা ওর মধ্যে নেই, যার জন্য দেখো তার কাছে একটা চাহিদা বা বলতে পারো একটা মানে কি বলবো মানে অবৈধ চাহিদা যে আমি তোমার সাথে এটা করতে চাই, যার জন্য ওর বাড়িকার লোক এই দীপ্তকে বেশ মার মেরেছে, এমন মার মেরেছে, হ্যাঁ, বা এমনভাবে তাকে আঘাত করেছে যে তার বাবা মা তাকে নিয়ে যায়, গ্রামের লোক নাকি তাকে জিজ্ঞেস করছে যে কি হয়েছে কি হয়েছে, বলছে ট্রেনের চাপা পড়ে গেছিলো। মানে যাই হোক, আরস ভাইয়ের কথাটা শুনে হাসিও পেলো যে ট্রেনে চাপা পড়লে কেউ আবার বেঁচে থাকে, এটা একদম কেমন আশ্চর্যজনক কথা না? তো এই যে দীপ্ত এতটা বাজে ছেলে, সেই ছেলে গামলার সাথে তার মানে বরের পাশে থেকে গামলা গামলা বলছি সরি টিনু, টিনুর সাথে যে এই যে সেক্সুয়াল চ্যাটিংগুলো করেছে, যেখানে অবৈধ চাহিদা, অবৈধ একটা সম্পর্কে জড়ানো, হুম, তো এত কিছু করার পর সেই সম্পর্কটা কিভাবে টিনুর লাইফ টাইম তাকে মেনটেন করবে, সেটা সত্যিকারে আমি অবাক হয়ে যাচ্ছি যে তুই যখন জড়ালি বা পরকীয়া যখন করলি, বরের কাছ থেকে ছেড়েই আসলি, বরকে ছেড়েই আসলি, এত সুন্দর সংসার, এত সুন্দর বাচ্চা, যাদেরকে ছেড়ে আসলি, তুই একটা ভালো ছেলে ধরতে পারতিস। তাছাড়াও তুই যদি Sandip এর সাথে সত্যিকারই তোর মানে ঠিক হচ্ছিল না, সম্পর্কটা ঠিকঠাক যাচ্ছিল না, বা তোর Sandip এর সাথে ই মানে কি বলে ওটাকে বোঝাপড়া ঠিক ছিল না, ঠিক আছে, দুজনের মধ্যে মনের মিল ছিল না, তাহলে সেই সম্পর্কটাকে বেরিয়ে সম্পর্কটাকে পুরোভাবে ক্লিয়ার করে দিতিস ডিভোর্স নিয়ে, তারপরে তুই একটা অন্য সম্পর্কে জড়াতিস, হ্যাঁ ঠিক কি না? তুই অন্য সম্পর্কে জড়াতিস, কিন্তু না, তুই কি করলি যে বরের সাথে থেকে একটা সম্পর্কে জড়িয়ে তারপর সেই সম্পর্কটাকে কন্টিনিউ করলি। আর এমন একটা ছেলে যেই ছেলেটা একদম নোংরা, আর যেই ছেলেটা না কোনো পেশাগতভাবে কোনো একটা ভালো কিছু করে, না ছেলেটার ক্যারেক্টার ভালো, না ছেলেটার বাপ মায়ের কোনো ব্যাকগ্রাউন্ড ভালো, কোনো কিছু নেই, কি করলি তুই? হ্যাঁ, কি করলি? যাই হোক, এই যে দীপ্তকে এই যে মার দিয়েছে না, সত্যিকার এটা আশ্চর্য আমি হইনি, কারণ এটা তো আইডিয়া করার মতো যে হ্যাঁ এটা হয়েছে ফকলার সাথে, মানে দীপ্তর সাথে। যাই হোক, নামগুলো এখন চলে আসছে বন্ধুরা, কারণ অনেকদিনকে বলে বলে অভ্যাস তো। তো চলো, খুব ভালো লাগছে আজকে যে সবাই নিজেকে পরিবর্তন করতে চাইছে, সমস্ত contraversy ক্রিয়েটার। দেখা যাক এই পরিবর্তনটা কতদিন সবাই মেনটেন করতে পারে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।
আবারও বলছি টিনু, যা করেছিস, হ্যাঁ সত্যিকারই তোকে সারা জীবন পস্তাতে হবে, কারণ তুই শ্বশুরবাড়িতে সব কিছু করছিস নিজের টাকায়, যেখানে দীপ্তর কোনো কিছু নেই, দীপ্তর বাবা মা কোনো কিছু নেই। অথচ দেখ Sandip এর সাথে যখন ছিলি, Sandip কিন্তু সবটা করতো। হুম, Sandip এর বাবা মার মানে আর্থিক বল বা Sandip এর মা কর্মঠ, সব দিক থেকে কিন্তু তুই ওখানে সুখে ছিলি, একটা সুন্দর লাইফ স্টাইল লিড করছিলি মান সম্মানের একদম সহিত। যাই হোক, চলো টাটা।